নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠ ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। জয় গুরু মহারাজ কি জয়। তা আমাদের আজকের আলোচ্য বিষয়, এখনকার ছেলেমেয়েরা বাবা মাকে শ্রদ্ধা করে না, দোষ কার? এই বিষয়ে আমি আর একটু এগিয়ে বলতে পারি যে শুধু বাবা মা নয়, এখনকার ছেলেমেয়েরা বড়দের কাউকেই শ্রদ্ধা করে না। কিন্তু কেন, সেটাই আজকের আলোচ্য বিষয়। আসলে এখনকার ছেলেমেয়েরা শ্রদ্ধা করবে কি, শ্রদ্ধা কি জিনিস বোধহয় সেটাই তারা জানে না। তারা ছোটবেলা থেকে শ্রদ্ধার অনুশীলন করে না, আর কোনো বিষয়ে অনুশীলন না করলে, সেই বিষয়ে শিক্ষা না নিলে সেই বিষয়টা তারা জানবে কি করে? আসলে এই শ্রদ্ধার বিষয়ে অনুশীলনের, এই বিষয়ে অর্থাৎ এই শ্রদ্ধার বিষয়ে শিক্ষা লাভের কোনো ব্যবস্থা, কোনো উপকরণ তো আজ আমাদের সমাজে নেই। তাহলে তারা শিখবে কি করে? এই বিষয়ে আমি পরে আলোচনা বা আলোকপাত করব। এখন আমরা দেখব যে শাস্ত্রে শ্রদ্ধার বিষয়ে শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান কি বলেছেন, প্রথমে সেটা আমরা পাঠ পর্যালোচনা করব। এটা একটু গুরুগম্ভীর হবে। তারপর আমরা আমাদের সমাজে এই শ্রদ্ধার অভাব, এই শ্রদ্ধার অনুশীলনের অভাব, শ্রদ্ধার শিক্ষার অভাব এবং এই অভাবজনিত ফলাফল সহজভাবে প্রকাশ করার প্রয়াস করব। তাহলেই আজকের আলোচ্য বিষয়ের উত্তর আমরা পেয়ে যাব। তো শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্থ অধ্যায়ের উনচল্লিশ নম্বর শ্লোকে শ্রী ভগবান বলেছেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানং লব্ধা পরং শান্তিম অচিরেণ অধিগচ্ছতি। এই শ্লোকের অনুবাদে শ্রীল প্রভুপাদ লিখেছেন, সংযতেন্দ্রিয়ে তৎপর হয়ে চিন্ময় তত্ত্বজ্ঞানে শ্রদ্ধাবান ব্যক্তি সেই চিন্ময় তত্ত্বজ্ঞান লাভ করেন। প্রভুপাদ বলছেন, শ্রদ্ধাবান ব্যক্তি সেই চিন্ময় তত্ত্বজ্ঞান লাভ করেন, আর সেই দিব্যজ্ঞান লাভ করে তিনি অচিরেই পরাশান্তি প্রাপ্ত হন, অর্থাৎ অপ্রাকৃত শান্তি লাভ করেন।
ইন্দ্রিয়ের বেগগুলিকে সংযত করে যিনি সুদৃঢ় বিশ্বাসে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধাবান, যিনি সুদৃঢ় বিশ্বাসে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেন, তিনিই কেবল এই কৃষ্ণ ভাবনামৃতের জ্ঞান পূর্ণভাবে লাভ করতে পারেন। তিনিই কেবল অচিরেই এই কৃষ্ণ ভাবনামৃতের পূর্ণ জ্ঞান আস্বাদন করতে পারেন। তাহলে আসল কথা হলো শ্রদ্ধা। তো এখন শ্রদ্ধা কি, এটা আমাদের জানতে হবে। শ্রদ্ধা কি? না, শ্রদ্ধা হলো সুদৃঢ় বিশ্বাস। শ্রদ্ধা কি? শ্রদ্ধা হলো সুদৃঢ় বিশ্বাস। শাস্ত্রে রয়েছে, কোথায় রয়েছে? শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী চৈতন্য চরিতামৃতে রয়েছে। সেখানে কি বলা হচ্ছে? শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণে ভক্তি কইলে সর্বকর্ম কৃত হয়। তাহলে শ্রদ্ধা জানা গেল কি জিনিস? সুদৃঢ় বিশ্বাস। আর শ্রদ্ধাবান কে? না, যিনি বিশ্বাস করেন যে কৃষ্ণ ভক্তি সাধন করলে সমস্ত কর্তব্য কর্ম সুসম্পন্ন হয়, তিনি শ্রদ্ধাবান। ভগবত ভক্তি সাধন করলে জীবনের পরমার্থ সাধিত হয়। সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে শ্রী ভগবানের সেবা করা এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র কীর্তন করার ফলে আমাদের অন্তর থেকে সমস্ত জড় কলুষ দূর হয়ে যায়, আমাদের অন্তর জড় কলুষ মুক্ত হয়। আর তখনই আমরা কৃষ্ণ ভাবনামৃতের পূর্ণ জ্ঞান আস্বাদন করতে পারি। এটা তো গেল শ্রী ভগবানকে পাওয়ার, ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করার, কৃষ্ণ ভাবনামৃতের পূর্ণ জ্ঞান আস্বাদন করার উপায়। কিন্তু জড় সমাজের প্রতি ক্ষেত্রেই কি এটা প্রযোজ্য? উত্তর হলো হ্যাঁ, সমাজের প্রতি ক্ষেত্রেই এটা প্রযোজ্য। সমাজের প্রতি ক্ষেত্রে শ্রদ্ধার এক বিশেষ ভূমিকা আছে, কারণ এটা শ্রী ভগবানের শ্রীমুখ নিঃসৃত বাণী, শ্রী ভগবানের কথা, এটা সর্বদা সর্বক্ষেত্রেই সত্য। আবার আমরা এবার আমরা দেখব যে আমাদের সমাজে আমরা শ্রী ভগবানের এই বাণী, এই নির্দেশিকা কতটা প্রয়োগ করতে পেরেছি বা আদৌ প্রয়োগ করতে পারছি কি না।
আমরা শ্রদ্ধাবান হতে পেরেছি কিনা, আমাদের পরবর্তী প্রজন্মকে শ্রদ্ধাবান করে গড়ে তুলতে পেরেছি কিনা, এটা আমরা একটু অন্বেষণ করে দেখব। তা আমরা যদি আজ থেকে পঞ্চাশ বছর পিছিয়ে যাই তো কি হবে? পঞ্চাশ বছর পিছিয়ে গেলে কি দেখব না, তাহলে আমরা দেখব যে তখন প্রায় প্রত্যেকের বাড়িতেই একটা ঠাকুর ঘর ছিল। হয়তো সেখানে প্রত্যেক বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের অধিষ্ঠান ছিল না। কারো বাড়িতে মাতা লক্ষ্মী দেবী ছিলেন, কারো বাড়িতে লক্ষ্মীনারায়ণ ছিলেন, কারো বাড়িতে মাতা কালিকা, কারো বাড়িতে দুর্গা দেবী, কারো বাড়িতে গোপাল, বালগোপাল, আবার কারো বাড়িতে স্বয়ং ভগবান কৃষ্ণ। কিন্তু প্রত্যেকের বাড়িতে ছিল, আর সেখানে পূজা পাঠও হতো। সকাল সন্ধ্যা আরতি কীর্তন হতো, ধূপদান দীপদান হতো, ভোগ নিবেদন হতো, ভোগ আরতি হতো, প্রসাদ সেবা হতো। এইসব ভগবত সেবামূলক কাজ হতো প্রায় প্রতি বাড়িতে। আর বাড়ি থেকে বেরোনোর সময় গৃহস্বামী সেখানে প্রণাম করতেন, দাদু প্রণাম করতেন, ঠাকুমা প্রণাম করতেন, বাবা, কাকা, জেঠা সবাই প্রণাম করতেন, কাকিমা, জেঠিমা, পিসিমা সবাই প্রণাম করতেন। আর এইসব দেখতে দেখতে বাড়ির শিশুরাও শিখে যেত, কারণ তারাও ওদের সঙ্গেই প্রণামটা করত, প্রণাম করতে শিখত, শ্রদ্ধা ভক্তি করতে শিখত। ফলে শ্রদ্ধা ভক্তির একটা অনুশীলন প্রত্যেক বাড়িতে ছিল তথা সমাজে ছিল। ফলে নিজের অজান্তেই শিশুরা প্রণামে অভ্যস্ত হয়ে যেত, শ্রদ্ধা ভক্তির অনুশীলনে অভ্যস্ত হয়ে যেত। আর এই অভ্যাস তাদের সারা জীবনই থেকে যেত। আর এখন যেহেতু এই অনুশীলন নেই, ছেলে মেয়েরা প্রণাম করতে লজ্জা পায়। আবার সেই প্রজন্মের থেকে পরবর্তী প্রজন্মের ছেলেমেয়েরাও একইভাবে এই শ্রদ্ধা ভক্তির অনুশীলন করত এবং শ্রদ্ধা ভক্তিতে অভ্যস্ত হয়ে যেত। আর যেহেতু এটা প্রত্যেক বাড়িতেই হতো, ফলে সমাজে শ্রদ্ধা ভক্তির একটা সুপরিবেশ বিরাজ করত। আর আজ আমরা প্রায় প্রত্যেকেই এই ঠাকুর ঘর বিসর্জন দিয়ে দিয়েছি।
আমরা এটাকে একটা বোঝা ভেবেছি, একটা ঘর ব্লক করে থাকার কথা ভেবেছি। আর এই যে ঠাকুর ঘর বিসর্জন, আর সেখানকার যিনিই থাকুন, ভগবান কৃষ্ণ বা অন্যান্য দেবদেবী, তাদেরকেও আমরা বিসর্জন দিয়ে দিয়েছি। আর যদিও বা কারো বাড়িতে এখনো এগুলি মানে এইসব ভগবানের শ্রীবিগ্রহ বা ইত্যাদি ইত্যাদি দেবদেবীর শ্রীবিগ্রহ থেকেও থাকে, ঠিক সেভাবে সেবা হয় না, পূজা পাঠ হয় না। ফলে একটা শ্রদ্ধার যে অনুশীলন হতো, সেই শ্রদ্ধার অনুশীলন আর হচ্ছে না, শ্রদ্ধার অনুশীলন হারিয়ে গেছে। আর আমাদের মধ্য থেকেও, আমাদের পরবর্তী প্রজন্মের মধ্য থেকেও শ্রদ্ধা ভক্তি হারিয়ে গেছে। আমরা দোষ দিই বর্তমান প্রজন্মকে, কিন্তু এবার একটু ভেবে দেখুন তো, আমরাই তাই তাদের এইভাবে শ্রদ্ধাহীন হওয়ার পথে পরিচালিত করেছি কিনা। দোষ কার? বর্তমান প্রজন্মের না আমাদের, অর্থাৎ তাদের অভিভাবক, পিতামাতা, দাদু ঠাকুমার? এবার দেখুন প্রতিটা ক্ষেত্রে আলাদা আলাদা করে, যেমন শিক্ষাক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে আমরা ছাত্রদের কাছে একটা কথা বলে থাকি, ও তোদের মাস্টার এসব কিছু জানে না, ভালোভাবে পড়ায় না। তো এই কথাগুলি যদি ছাত্রছাত্রীদের কাছে বারংবার বলা হয়ে থাকে, তাহলে কি হবে? তাহলে সেই ছাত্রছাত্রীরা ওই শিক্ষকের পাঠদান মন দিয়ে শ্রবণ করতে পারবে কি? মনোযোগ সহকারে শিক্ষা লাভ করতে পারবে কি? হ্যাঁ, সব শিক্ষক হয়তো হ্যাঁ বিশেষভাবে জ্ঞানী নয়, কিন্তু তিনি যেটুকু জানেন সেটা তো ওই ছাত্রের থেকে বেশি, তাহলে তার কাছ থেকে কিছু ছাত্র শিখতে পারে। কিন্তু যেহেতু সেই ছাত্রের মাথায় মনে একটা কথা ঢুকিয়ে দেওয়া হয় যে ওই মাস্টার কিছু জানে না, ওই টিচার কিছু জানে না, ফলে সেই ক্লাসে তারা মনোযোগ দিয়ে সেই শিক্ষকের পড়া শ্রবণ করে না, পাঠদান শোনে না। ফলে যেটুকু শিখতে পারত তার থেকেও শিক্ষার্থী বঞ্চিত হলো।
তাই শিক্ষাক্ষেত্রেও শিক্ষকদের শ্রদ্ধা করা উচিত। পিতামার মাতার ক্ষেত্রেও একই কথা। শ্রদ্ধাবান যদি সন্তান না হয়, সন্তান যদি পিতামাতাকে শ্রদ্ধা না করেন না করে, তবে পিতামাতার যে বৃদ্ধ বয়সে যত্ন নেওয়া উচিত, এই জ্ঞান সন্তানের থাকে না। বা পিতামাতার যত্ন নিলে যে তার সন্তানও সেটা শিখবে, এই কাণ্ডজ্ঞানও তার হয় না। তাই এখানেও দেখা যাচ্ছে যে পিতামাতার সঙ্গে সন্তানের সুসম্পর্ক তৈরিতে শ্রদ্ধার একটা বড় ভূমিকা আছে। আবার স্বামী স্ত্রীর মধ্যেও সুসম্পর্ক তৈরি হয় পারস্পরিক শ্রদ্ধার মধ্য দিয়েই। স্ত্রী হলো স্বামীর অর্ধাঙ্গিনী, সহধর্মিণী। স্বামীর ধর্মাচরণে স্ত্রী সর্বতোভাবে সহযোগিতা করবেন, এটাই কাম্য। এখানে স্বামী স্ত্রীর মধ্যে একটা সহযোগিতার কথা বলা হয়েছে। শাস্ত্রে সহযোগিতার পরিবেশ তৈরি করতে নির্দেশও দেয়া আছে। স্বামী স্ত্রীর বন্ধন মজবুত হয় পারস্পরিক সহযোগিতার মাধ্যমেই। ধর্মশাস্ত্রে এরকম পরিবেশ তৈরির পরামর্শও দেওয়া হয়েছে। তাতে তাদের সাংসারিক জীবন সুখময় হয়ে ওঠে। কিন্তু বাস্তবে বর্তমানে স্বামী স্ত্রীর সম্পর্কে যেন একটা প্রতিদ্বন্দ্বিতা চলছে। তাদেরকে প্রতিদ্বন্দ্বিতার মুখোমুখি ঠেলে দেওয়া হয়েছে। স্বামী স্ত্রী এখন পরস্পর সহযোগী নয়, পরস্পর প্রতিদ্বন্দ্বী, পরস্পরের প্রতি প্রতিযোগী। ফলে তারা পরস্পরকে মিত্র ভাবতে পারছে না, তারা পরস্পরকে শত্রু ভাবছে। আর পরস্পরকে শত্রু মনোভাবের মধ্যে, পরস্পরের মধ্যে যদি শত্রু মনোভাব থাকে, তাহলে দুইজন ব্যক্তি যতই কাছাকাছি থাকুন, এক জায়গায় থাকুন না কেন, তারা তা পরস্পরকে অবিশ্বাস অবশ্যই করবে, বিশ্বাস করতে পারবে না। আর অবিশ্বাসের মধ্যে কখনো সুখ শান্তি থাকতে পারে না। তাই দেখা যাচ্ছে বর্তমানে বেশিরভাগ দম্পতি অসুখী, তারা পরস্পর দুঃখময় জীবন যাপন করছে।
আর এই পারস্পরিক সহযোগিতা আসে পারস্পরিক শ্রদ্ধা থেকে। তাহলে পারস্পরিক সহযোগিতা চাই, আর সেটা আসে কোত্থেকে? না, পারস্পরিক সহযোগিতা আসে শ্রদ্ধা থেকে। আর প্রতিযোগিতা আসে, প্রতিদ্বন্দ্বিতা আসে পারস্পরিক ঈর্ষা থেকে। আর ঈর্ষান্বিত ব্যক্তিরা কখনো সুখী হতে পারেন না। আর সমাজে এটাই ঘটছে। সমাজের একক হলো এক একটা পরিবার, আর যেহেতু পরিবারগুলি সুখী নয়, তাই গোটা সমাজটাই অসুখী। তাই এখন বলা হয় অ্যাডজাস্ট করতে। এখন কি বলা হয় না, একটু অ্যাডজাস্ট করে নাও, মানিয়ে নাও। তো অ্যাডজাস্ট করা মানেই তো সহযোগিতা করা, তাই নয় কি? আর গঠনমূলক বিরোধিতার মাধ্যমে যদি সুপরামর্শ দেয়া হয়, আর কি না গঠনমূলক যদি সমালোচনা করা হয়, সেখানে যদি সুপরামর্শ দেওয়া হয়, তো সেটা তো সহযোগিতারই নামান্তর। অতএব আমাদের উচিত পারস্পরিক শ্রদ্ধা ও সহযোগিতার মাধ্যমে সুখী দাম্পত্য জীবন গড়ে তোলা এবং একটা সুন্দর ও সুখী স্বাস্থ্যসম্মত শ্রদ্ধাবনত সমাজ তৈরি করা। আসুন আমরা সেই মহান কাজে মনোনিবেশ করি। তাহলে দেখা যাচ্ছে যে সমাজের বিভিন্ন ক্ষেত্রে শ্রদ্ধার প্রয়োজন, পারস্পরিক শ্রদ্ধার প্রয়োজন। শ্রদ্ধার অনুশীলন থেকেই আসে সেই সম্পর্কে বিশেষ জ্ঞান, আর ওই জ্ঞান থেকেই নেওয়া যায় সেই সম্পর্কে সঠিক সিদ্ধান্ত। আর সঠিক সিদ্ধান্তই আমাদের সুখ সমৃদ্ধির কারণ। তাই সমাজের প্রতি ক্ষেত্রে, কি ধর্মীয় ক্ষেত্রে, কি পারিবারিক ক্ষেত্রে, কি প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে, কি কোনো আনুষ্ঠানিক ক্ষেত্রেও যদি সেখানকার সদস্যদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধার পরিবেশ না থাকে, তবে সেখানে সুশৃঙ্খলভাবে কোনো কিছুই হয় না, সেখানে শুধুই অন্তহীন বিশৃঙ্খলাই বিরাজ করে। আর তার ফলে উৎপন্ন সামাজিক অসহিষ্ণুতা, পারিবারিক অসহিষ্ণুতা, প্রাতিষ্ঠানিক অসহিষ্ণুতা এবং ধর্মীয় অসহিষ্ণুতার শিকার হই আমরাই। তাই আমাদের প্রত্যেকের উচিত আমাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধার পরিবেশ তৈরি করা আর আমাদের পরবর্তী প্রজন্মকে এই শ্রদ্ধার শিক্ষা দেওয়া এবং তাদের শ্রদ্ধার অনুশীলন করার সুব্যবস্থা করা, যাতে তারা শ্রদ্ধাবনত চিত্তে সমস্ত কিছু কাজ শ্রদ্ধা সহকারে করতে পারে এবং একটা উন্নত সমাজ গড়ে উঠতে পারে। হরি বল, হরে কৃষ্ণ।